নির্জন পরিবেশ, শান্ত শীতল টলটলে ডাকাতিয়া নদী বয়ে যাচ্ছে, ওদিকে নৌকা চলতেছে।
বাহ! সবুজ পাতার নরম ছোঁয়া, পাখির ডাকে সকালের ঘুম ভাঙা, এটাই হচ্ছে জীবনের আসল শান্তি। কিন্তু আমরা শহরে থাকতে থাকতে এই আসল শান্তিটাকে হারিয়ে ফেলেছি অনেক দূরে। আসলে গ্রামে যখন আসি তখন বোঝা যায় যে গ্রামে যখন সকালবেলায় পাখির ডাকে সকালের ঘুম ভাঙে, তখন হচ্ছে জীবনের আসল শান্তিটা পাওয়া যায়। কিন্তু ব্যস্ততম শহরে যখনই আমরা থাকি, থাকতে থাকতে কিন্তু জীবনের এই আসল শান্তিটাকে আমরা হারিয়ে ফেলি অনেক দূরে। তো গ্রামের বাড়িতে এসে বাইক ভ্রমণে বের হয়েছি। এটা হচ্ছে ডাকাতিয়া নদী। এই ডাকাতিয়া নদীর উপরে যে লোহার একটা ব্রিজ, এই লোহার ব্রিজের উপরে এই যে আমাদের কাউসার মাহমুদ সেলফি তোলা নিয়ে ব্যস্ত। কেমন লাগতেছে ভাই এটা যদি বলতেন?
খুবই ভালো লাগতেছে। গ্রামের নির্জন পরিবেশ, শান্ত শীতল টলটলে ডাকাতিয়া নদী বয়ে যাচ্ছে, ওদিকে নৌকা চলতেছে।
বাহ, অসাধারণ।